আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের সঙ্গে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক যাচ্ছে না। এর একটাই কারণ, বাংলাদেশ থেকে পতিত স্বৈরাচার উৎখাত হওয়ার পরে সেই পতিত স্বৈরাচার ভারতেই পালিয়ে গিয়েছে। আর ভারত তার সকল আইন সংবিধান ভেঙে বাংলাদেশের পতিত স্বৈরাচারকে আশ্রয় দিয়েছে, যা ভারতের কোনো আইনেই নেই যে ভারতে কোনো রাজনৈতিক আশ্রয়ে কেউ থাকতে পারবে বা থাকতে পারবে কোনো শরণার্থী হয়ে। ভারতে শুধুমাত্র একটি আইনই আছে, ভারতে যারা বসবাস করছে হয় তারা ভারতের নাগরিক, না হলে তারা অবৈধ অনুপ্রবেশকারী। এবার আর চিন্তা করুন, ভারতে বর্তমানে যে শেখ হাসিনা অবস্থান করছে সেটা কি বৈধভাবে না অবৈধভাবে? অবশ্যই আমরা বাংলাদেশ থেকে বলতে চাই অবৈধভাবে রয়েছে শেখ হাসিনা। ভারতের নরেন্দ্র মোদী সরকার এবং কংগ্রেস এই দুটি রাজনৈতিক দল বাংলাদেশের সঙ্গে সম্পর্ক না করে তারা বাংলাদেশের পতিত স্বৈরাচারের বংশ শেখ বংশের সঙ্গে সম্পর্ক করেছে। তবে বাংলাদেশের বর্তমান রাজনীতি শেখ বংশের বিরুদ্ধে, মানে পুরোপুরি ভারতের বিরুদ্ধে। বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক যদি ঠিক রাখতে হয় অবশ্যই পতিত স্বৈরাচারকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে, তা না হলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আর আগের মতন হবে না। ভারতের কাছে সাংবাদিকরা যত প্রশ্নই করেছে, ভারত থেকে শুধুমাত্র একটা উত্তরই দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে উদ্বেগ। বর্তমানে ভারত এই উদ্বেগে রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। বাংলাদেশ নিয়ে এত উদ্বেগ ভারতের ইতিহাসে দ্বিতীয় আর কখনো হয়নি। এই প্রথম যে বাংলাদেশ নিয়ে এতটা উদ্বেগের মধ্যে রয়েছে নয়াদিল্লি। 1971 সালে যুদ্ধের সময় এত উদ্বেগ হয় নাই, 1947 সালে দেশভাগের সময় উদ্বেগ হয়নি, কারণ এই দুটি সময় ভারতের চরম লাভ ছিল। বর্তমানে 24শে জুলাই গণ অভ্যুত্থান ভারতের বিপক্ষে, ভারতের মনোনীত প্রধানমন্ত্রীকেই উৎখাত করা হয়েছে। তাই ভারতের প্রত্যেক বিষয় এখন উদ্বেগ আর উদ্বেগ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।